পরকিয়া করে পালিয়ে এসেছি আমি আবার ঘরে যেতে চাই ডিপোস পেপার জমা দি নাই এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার এরপর আবার দেখেন যে উনি একজন সুস্থ মানুষ উনি বোঝা উচিত যে টুথপেস্ট যদি বাইর হয় টুথপেস্ট বাইরে হলে কিন্তু সেটা ঢোকে না উনি বের হয়ে গেছে পলায়ন হয়েছে পালাতক এখন যে কোনো লোকেটা জিজ্ঞাসা করলে পলাতক এছাড়া আপনারা কিন্তু জানেন আপনাদের কাছে ভিডিও আছে প্রেসিডেন্ট হচ্ছে আওয়ামী সে স্পষ্ট ভাবে বলেছে আমার কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে কে বলেছে এটা ওনাদের প্রেসিডেন্ট বলেছে এরপর সেনা প্রধান যিনি তিনি বলেছে যে আমার কাছে দিছে আমি সেটা প্রেসিডেন্টকে দিয়েছি এরপরেও নির্লজ্জ ভাবে যেটা বলে ওনার ছেলে জয় হচ্ছে একটা প্রতিবন্ধী প্রতিবন্ধী সেই বলতেছে যে আমার মা মানসিক ভাবে পাগল এই পাগলের কথা এখন আপনারা ধরবেন না এই যে ছেলে পর্যন্ত পাগল বলেছে তাই এই শেখ হাসিনার কথার কোন ভিত্তি নাই পৃথিবীতে এত মিথ্যুক এত বেহায়া এত নির্লজ্জ এরকম কোন মানুষ নাই সোজাসুজি কথা হচ্ছে বাংলাদেশে উনি যখন রাষ্ট্র পরিচালনা করেছে তখন শয়তান অবসরে গিয়েছিল শয়তান বলেছিল যে বাংলাদেশে আমাদের শয়তানের মা বাবা হচ্ছে শেখ হাসিনা এই শয়তানকে বসাই দিচ্ছি বাংলাদেশে আর শয়তান প্রয়োজন নেই এটা হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে বক্তব্য এরপর হাস্যকার গতকালকে জাতীয় পার্টির জিএম কাদের বলেছে যে আমাদেরকে জোরপূর্বক সে খাঁচিরা ব্যবহার করেছে এমন কি আমরা কখনো ব্যবহৃত তো চাইনি আমাদের অন্যায় হলে ক্ষমা করে দেন আরে ক্ষমা তো হয় যারা ক্ষমার যোগ্য তুমি তো কোনো ক্ষমার যোগ্য না তুমি এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি মামলাবাস এই গুমকারী সরকারকে তুমি রেখেছ তোমার কোনো ক্ষমা নাই তোমাকে যে প্রধান উপদেষ্টা ডেকেছিল সেটাও সঠিক করে নাই তোমার মতো দোসর সবচেয়ে বাংলাদেশে খারাপ জিনিস এবং তোমার কোনো বাংলাদেশে কোনো মূল্য নেই তুমি মূল্যহীন তোমার কোনো দাম নেই তুমি দামহীন জন্য স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এজিএম কাদের না জাতীয় পার্টি কেউ তাদেরকে আইনের গণহত্যা আপনার বিডিআর গণহত্যা আপনার সেই হেফাজত গণহত্যা পাঁচই মে এবং এরপরে আপনার এই ছাত্র জনতা গণহত্যা একুশ বছর সতেরো বছর বিরোধী দলের গণহত্যা যারা হত্যা করেছে খুন করেছে এটার আসামি জিএম কাদের হবে জিএম এ কাদেরের দায়িত্বশীল যারা মন্ত্রী ছিল বিভিন্ন সময় এখানে জিএম কাদের কোনো ক্ষমা চাইলে সেটা ক্ষমার অযোগ্য এখানে খুন হয়েছে এখানে শহীদ হয়েছে শহীদের পরিবর্তে তোমার ফাঁসি হলে তোমার ক্ষমা হবে তুমি যদি মনে করো জনগণের কাছে ক্ষমা ফাঁসির কাছে আসো তুমি গ্রেফতার হও এবং তোমার নামে ইতিমধ্যে মামলা হয়েছে তোমাকে গ্রেফতারের আওতায় আনা হোক তাহলেই জনগণ তোমাকে ক্ষমা করবে ধন্যবাদ